এক বোন জিজ্ঞেস করেছেন, ক্লোজড ওয়ার্ক পারমিটে আসার পরে পিআর হতে কতদিন লাগে? সাধারণ নিয়মটা হচ্ছে বোন, আপনি যদি T R category zero one two three এর মধ্যে আসেন, তাহলে সাধারণ নিয়মটা মানে এই ক্যাটাগরিতে কোনো একটা জব অফার নিয়ে ক্লোজড ওয়ার্ক পারমিট আপনি যদি আসেন, তাহলে সাধারণ নিয়মে আপনি বারো মাস এখানে কাজ করার পরে এলিজিবল হবেন পিআর এর আবেদন করার জন্য। আমি কিন্তু বলেছি সাধারণ নিয়ম এই জন্যে যে কানাডার ইমিগ্রেশনের রুল একে তো পরিবর্তনশীল, কিন্তু দুই নম্বর হচ্ছে গত এক বছর ধরে যেই হারে এবং যেই গতিতে রুল পরিবর্তন হচ্ছে, সেই জন্য মনে রাখবেন আমাদের ভিডিওতে আমরা যারা দুই চারজন, হাতে গোনা দুই চারজন কানাডার ভেতর থেকে একশতভাগ সত্য তথ্য, বস্তুনিষ্ঠ তথ্য দেবার চেষ্টা করছি, তাদের কথাকেই শেষ কথা হিসেবে কখনো ধরে নেবেন না। আপনি সব সময় আইআরসিসি নিউজ রুম, গুগলে শুধু লিখবেন আইআরসিসি নিউজ রুম, তাহলে কানাডা গভর্নমেন্টের সাইটটা পপ আপ করবে, সেইখানে গিয়ে লেটেস্ট আপডেটগুলো পড়বেন। সিআইসি নিউজ একটা খুবই ডিপেন্ডেবল সোর্স, সেইখানে গিয়ে প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন। কিন্তু যেটা আমি বলছিলাম যে সাধারণ নিয়মটা হচ্ছে বারো মাস এখানে আপনি কাজ করার পরে আপনার স্পাউস সহ বাইশ বছরের নিচে যে যতগুলো বাচ্চা আছে সবাইকে সহ আপনি পিআর আবেদন করতে পারবেন। আপনার জন্য এবং যারা এই বছর আসছেন সবার জন্য অনেক অনেক দোয়া।